অনেকে বাড়িতে কুকুর পোষে, কুকুর পোষে না অনেকে বাড়িতে কুকুর পোষে। গভীর রাত্রে বাড়িতে গিয়েছে, পায়ের আওয়াজ শুনে কুকুর তার ভাষায় বলেছে স্টপ, হোল্ড। বাড়িওয়ালা বলছে এই থাম। কুকুর বাড়িওয়ালার গলার আওয়াজ বুঝতে পেরেছে। সে মনে করলো আমি তো ভুল করেছি, এ তো চোর না ডাকাত না, আমার মালিক। কুকুর মালিকের কাছে চলে গেল, লেজ নাড়তে লাগলো আর তার ভাষায় বলতে লাগলো, এক্সকিউজ মি, আমি এক্সট্রিমলি সরি। সে লেজ নেড়ে নেড়ে নিজের দুঃখ প্রকাশ করলো এবং বাড়ির ভিতরে যাওয়ার জন্য গ্রিন সিগন্যাল দিয়ে দিল। কিন্তু এই লোকটি যদি বাড়িওয়ালা না হয়ে যদি চোর হতো, ডাকাত হতো, আর যদি আওয়াজ দিত, কুত্তায় তারা ছাড়তো? ছাড়তো না। কাজে কি বোঝা গেল, কুত্তার মতো একটি নিকৃষ্ট প্রাণী, সে মালিক চেনে, মালিকের বন্ধু চেনে, মালিকের শত্রুও চেনে। উলাইকা কালানাম, যাদের কালব আছে আমারে বুঝতে চেষ্টা করলো না, চোখ আছে আমার সৃষ্টি জগৎ দেখে আমাকে অনুভব করতে পারলো না, কান আছে আমার কথা শুনে হেদায়েত পেল না, এরা শুধু জানোয়ার নয়, জানোয়ার চাইতেও নিকৃষ্ট। কুত্তায় তো মালিক চিনল, এগুলি মালিকও চিনতে পারল না।